খেলাধুলা মানুষের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। খেলাধুলা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। সারা বিশ্বে বিভিন্ন ধরনের খেলাধুলা প্রচলিত রয়েছে, যার মধ্যে কিছু রয়েছে আঞ্চলিক খেলা এবং কিছু রয়েছে আন্তর্জাতিক খেলা। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি পৃথিবীতে বহুল প্রচলিত দশটি আন্তর্জাতিক খেলা সম্পর্কে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। নাম্বার এক, ফুটবল। ফুটবল একটি দলগত খেলা। এটি বৈশ্বিকভাবে ব্যাপক পরিচিত এবং জনপ্রিয় খেলা। এটি আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন ফিফা কর্তৃক পরিচালিত ক্রীড়ার আনুষ্ঠানিক নাম। কেবল মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় খেলাটি সকার নামে পরিচিত। এটি দুই দলের মধ্যে খেলা হয়, যার প্রতিটি দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। একবিংশ শতকে এসে ফুটবল খেলা দুই শতাধিক দেশের প্রায় দুশো পঞ্চাশ মিলিয়নের অধিক খেলোয়াড় ফুটবল খেলে থাকে। এর ফলে ফুটবল বিশ্বের সর্বাধিক জনপ্রিয় ও প্রচলিত খেলা হিসাবে স্বীকৃতি পেয়েছে। ফুটবল ফ্যান সংখ্যা সারা পৃথিবীতে প্রায় চার বিলিয়ন বা চারশো কোটির বেশি। নাম্বার দুই, ক্রিকেট। ক্রিকেট হচ্ছে ব্যাট ও বলের একটি দলীয় খেলা, যাতে এগারো জন করে খেলোয়াড় বিশিষ্ট দুটি দল অংশগ্রহণ করে থাকে। ব্যাটিং দলের দুইজন মাঠে থাকবে এবং ফিল্ডিং দলের এগারো জন মাঠে ফিল্ডিং করবে। সাথে থাকে দুইজন আম্পায়ার এবং একজন থার্ড আম্পায়ার। বাইশ গজের পিচে বোলার বল করবে এবং এবং ব্যাটসম্যান ব্যাট দিয়ে সেই বলের মোকাবিলা করবে। এই খেলার উদ্ভব হয় ইংল্যান্ডে। পরবর্তী ব্রিটিশ উপনিবেশগুলো সহ অন্যান্য দেশগুলোতে এই খেলা ব্যাপকভাবে প্রভাব বিস্তার লাভ করে চলেছে। এই খেলা তিনটি বিভাগে হয়, টি টোয়েন্টি, একদিনের ম্যাচ এবং টেস্ট ক্রিকেট। বর্তমানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান সহ মোট বারোটি দেশ টেস্ট ক্রিকেট খেলে থাকে। এছাড়া একশোরও বেশি ক্রিকেট খেলে দেশ রয়েছে যারা বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির সদস্য। সারা বিশ্বে ক্রিকেট প্রায় দুই দশমিক চার মিলিয়ন বা দুশো চল্লিশ কোটি মানুষ ক্রিকেট খেলা দেখে। Number three, basketball. Basketball অত্যন্ত জনপ্রিয় খেলা হিসাবে বিশ্বব্যাপী পরিচিত। গোলাকৃতি কমলা রঙের বল দিয়ে অভ্যন্তরীণ ও বহিস্থ উভয় প্রকার মাঠে খেলা হয়ে থাকে। দলগত ক্রীড়া হিসাবে বাস্কেটবলের মূল উদ্দেশ্য হচ্ছে কোর্টে উলম্বভাবে স্থাপিত একটি বাস্কেট বা ঝুড়িতে বল নিক্ষেপের মাধ্যমে পয়েন্ট সংগ্রহ করা। নির্দিষ্ট আইনকানুন অনুসরণ করে সর্বাধিক পয়েন্ট সংগ্রহকারী দল খেলায় বিজয়ী ঘোষিত হয়। সাধারণত প্রত্যেক দলে পাঁচজন করে খেলোয়াড় থাকে। চতুর্ভুজ আকৃতির বাস্কেটবল কোর্টের উভয় দিকে শেষ প্রান্তে বাস্কেট ঝুলিয়ে রাখা হয়, যা রিম নামে পরিচিত। আঠারোশো একানব্বই সালে ম্যাসাচুসেটসের স্প্রিংফিল্ডের ডক্টর জেমস নাইস্মিথ নামক একজন অধ্যাপক এই ক্রীড়ার উদ্ভাবন করেন। বাস্কেটবল হলো সারা বিশ্বের তৃতীয় জনবহুল খেলা। সারা বিশ্বে প্রায় দুই দশমিক চার বিলিয়ন বা দুশো চল্লিশ কোটি মানুষ বাস্কেটবল খেলা দেখে।
নাম্বার চার, হকি। হকি সাধারণত দুই প্রকার হয়ে থাকে, ফিল্ড হকি ও আইস হকি। তবে ফিল্ড হকি সবচেয়ে বেশি জনপ্রিয়। ফিল্ড হকি নুড়ি, প্রাকৃতিক ঘাস, বালি বা পানি দিয়ে ঢাকা কৃত্রিম মাটির ওপর তিয়াত্তর মিলিমিটার পরিসীমা বিশিষ্ট ছোট্ট ও শক্ত বল দিয়ে খেলা হয়। এটি বিশ্বের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে ইউরোপ, এশিয়া, আর্জেন্টিনায় পুরুষ ও নারীদের মধ্যে জনপ্রিয় একটি খেলা। বেশিরভাগ দেশেই যে কোনো এক লিঙ্গের অর্থাৎ পুরুষ বা নারীর মধ্যে আলাদা আলাদাভাবে খেলা হয়, যদিও খেলাটা দুই লিঙ্গের সমন্বয় দেখা যায়। এবার যদি কথা বলা হয় আইস হকি নিয়ে, তো আইস হকি বৃহৎ বরফে ঢাকা এলাকায় তিন ইঞ্চি পরিসীমা বিশিষ্ট তাপ দিয়ে সংযুক্ত রাবার ডিস্ক দিয়ে স্কেটারদের দুই দলের মধ্যে খেলা হয়ে থাকে। এই রাবার ডিস্ককে পাক বলা হয়। এই পাকটিকে উচ্চ স্তরের খেলার পূর্বে ঠান্ডা করা হয়, যাতে এর বাউন্সিংয়ের মাত্রা কমে ও বরফের ঘর্ষণ কম হয়। এই খেলাটি উত্তর আমেরিকা ও ইউরোপের প্রায় সব জায়গাতেই অনেক জনপ্রিয়। সারা বিশ্বে প্রায় দুই বিলিয়ন মানুষ বা দুইশো কোটি মানুষ হকি খেলা দেখে। নাম্বার পাঁচ, টেনিস। টেনিস বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা। লং টেনিস নামে বিশ্বের অনেক দেশে এই খেলার প্রচলিত রয়েছে। যিনি এই খেলায় অংশগ্রহণ করে তিনি টেনিস খেলোয়াড় নামে পরিচিত। টেনিস খেলার জন্য প্রয়োজন হয় তারযুক্ত একটি দণ্ড, যা র্যাকেট নামে পরিচিত। একটি বল ও একটি জালেরও দরকার হয়। Wimbledon championship, Australian Open, French Open এবং ইউএস ওপেন টেনিসের চারটি বড় প্রতিযোগিতা, যা প্রতি বছর নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হয়। এ প্রত্যেক প্রতিযোগিতায় গ্র্যান্ড স্লাম প্রতিযোগিতা নামে পরিচিত। Rafael Nadal, Roger Federer, Boris Becker, Serena Williams ও মারিয়া শারাপোভা প্রভৃতি হল কয়েকজন বিখ্যাত টেনিস খেলোয়াড়ের নাম। সাধারণত দুইভাবে টেনিস খেলা হয়, একক একজন বনাম একজন এবং দ্বৈত দুইজন বনাম দুইজন। এছাড়াও ডাবলসে পুরুষ বা নারী নিয়ে গঠিত দল মিক্সড ডাবলস নামে পরিচিত। সারা বিশ্বে প্রায় এক বিলিয়ন অর্থাৎ একশো কোটি মানুষ টেনিস খেলা দেখেন। নাম্বার ছয়, ভলিবল। অলিম্পিক গেমসের খেলা যা দুই দলেরই ছয়জন করে খেলোয়াড় থাকে। নেট দিয়ে বিভক্ত করা কোর্টের দুই প্রান্তে খেলোয়াড়রা থাকে এবং তাদের উদ্দেশ্য থাকে প্রতিপক্ষ দলের সীমানার মধ্যে বলকে ভূমিতে স্পর্শ করার মাধ্যমে পয়েন্ট অর্জন করা। ভলিবল দুটি টিমের মাধ্যমে খেলা হয়, যেখানে নেটের দুই পাশে দুই টিমের খেলোয়াড়রা থাকে এবং একটি বল হাতের মাধ্যমে খেলতে হয় এবং পয়েন্ট অর্জন করতে হয়। সারা বিশ্বে নব্বই কোটি মানুষ সরাসরি ভলিবল খেলা দেখে। নাম্বার সাত, টেবিল টেনিস। টেবিল টেনিস বা পিং পং খেলা সারা বিশ্বের মধ্যে সাত নম্বরে অবস্থান করছেন। এই খেলাটি উপকরণ হিসাবে ব্যাট, ছোট বল, জাল এবং টেবিলের প্রয়োজন পড়ে। আঠারোশো আশি সালে ইংল্যান্ডে টেবিল টেনিসের উৎপত্তি ঘটে। আধুনিক অলিম্পিকে এই ক্রীড়া উনিশশো অষ্টআশি সালের সিউল অলিম্পিকে অন্তর্ভুক্ত হয়। বিশ্বের অধিকাংশ সেরা টেবিল টেনিস খেলোয়াড় চীন দেশের জন্মগ্রহণকারী। অন্যদিকে ইউরোপীয় দেশের মধ্যে জার্মানি অন্যতম। আন্তর্জাতিক টেবিল টেনিস ফেডারেশন বা আইটিটিএফ টেবিল টেনিসের নিয়ন্ত্রণকারী সংস্থা হিসাবে উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়। চীন, হংকং এবং তাইওয়ানে এই খেলাটির আনুষ্ঠানিক নাম হচ্ছে পিং পং কিউ। অন্যদিকে জাপানে খেলাটি তাক্কিও নামে বেশি পরিচিত। সারা বিশ্বে প্রায় চারশো পঞ্চাশ কোটি মানুষ এই খেলা দেখে থাকে।
নাম্বার আট, বেসবল। বেসবল ব্যাট ও বলের একটি দলীয় খেলা, যাতে নয়জন খেলোয়াড় বিশিষ্ট দুটি দল অংশ নেয়। নিক্ষিপ্ত বলে ব্যাট দ্বারা আঘাত করে একটি নব্বই ফুটের রম্বসাকৃতি অংশের চার কোণায় চারটি বেস স্পর্শ করে রান নেওয়ার মধ্য দিয়ে খেলাটি সম্পন্ন হয়। ব্যাটিং দলের খেলোয়াড়রা ফিল্ডিং দলের পিচারের বলের মোকাবিলা করে। পিচার বিভিন্ন উপায়ে ব্যাটিং দলের খেলোয়াড়দের আউট করতে সচেষ্ট হয়। ব্যাটিং দলের একজন খেলোয়াড় যে কোনো বেসে থামতে পারেন এবং পরবর্তী সময়ে দলের সহ খেলোয়াড়দের হিটের মাধ্যমে বা অন্যান্য উপায়ে পুনরায় এগিয়ে যেতে পারেন। ফিল্ডিংরত দল তিনটি হিটার আউট করলে একটি ইনিংসের সমাপ্তি ঘটে। মোট নয়টি ইনিংস নিয়ে একটি পেশাদার বেসবল খেলা সম্পন্ন হয়। যে দল এই সময়ের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রহ করতে পারে সেই দল বিজয়ী বলে বিবেচিত হয়। প্রধানত মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় এই খেলাটা সবচেয়ে বেশি জনপ্রিয়। সারা বিশ্বে প্রায় পঞ্চাশ কোটি মানুষ বেসবল খেলে থাকে। নাম্বার নয়, গল্ফ। গল্ফ ক্লাব ও বলের একটি খেলা, যাতে খেলোয়াড়রা ক্লাবের সাহায্যে বলটিকে নির্দিষ্ট গর্তে ফেলার চেষ্টা করেন। গল্ফ খেলোয়াড়দের বলা হয় গলফার। আট দশটি বলের খেলার মতো গল্ফ মাঠের কোনো নির্দিষ্ট আকৃতি থাকে না। গল্ফ খেলা হয় খোলা মাঠে, যাকে গল্ফ কোর্স বলা হয়। এটি গল্ফ কোর্সে সাধারণত নয় থেকে আঠারোটি গর্ত থাকে। প্রতিটি গর্তের জন্য একটি করে টি বক্স থাকে, যেখান থেকে খেলা শুরু হয়। গল্ফের একটি খেলা একক এবং দলগত দুই রকমই হতে পারে। একক খেলায় যে খেলোয়াড় সবচেয়ে কম সংখ্যক আঘাতে সকল গর্ত জয় করতে পারেন তাকে বিজয়ী ঘোষণা করা হয়। এটিকে বলা হয় স্ট্রোক প্লে। অপরদিকে দলগত খেলাকে বলা হয় ম্যাচ প্লে, যাতে সবচেয়ে বেশি গর্ত জয়। নাম্বার দশ, রাগবি ফুটবল। রাগবি ফুটবল এক ধরনের দলগত খেলা, যা বিশ্বের সর্বত্র কম বেশি খেলা হয়ে থাকে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আর্জেন্টিনা, জাপান, যুক্তরাষ্ট্র, কানাডা সহ অনেক দেশই এই খেলায় অংশগ্রহণ করে থাকে। এটি বিশ্বের প্রথম দিককার ডিম্বাকৃতির বল, যা ফুটবলের ন্যায় দেখতে। সচরাচর একে রাগবি নামে অভিহিত করা হয়। দুটি দল একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়ে সর্বাধিক সংখ্যক পয়েন্ট সংগ্রহের চেষ্টা চালায়। একজন খেলোয়াড় বল হাতে দৌড়ে যায় ও বলটিকে সহ খেলোয়াড়ের কাছে দেওয়ার উদ্দেশ্যে পেছনে দিতে হয়, কিন্তু সম্মুখে দিতে গেলে লাথি মেরে দিতে হয়। আমেরিকান ফুটবল মূলত আমেরিকাতে সবচেয়ে বেশি খেলা হয়।